স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় প্রবাসীদের কথা চিন্তা করে, বিশ্বের বিভিন্ন দেশে যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন আপনাদের কথা চিন্তা করে আপনাদের ভোটের ব্যবস্থা করতে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন। এই এপিসোডে আমরা আপনাদেরকে আমি বলে দিব কিভাবে আপনারা বিশ্বের বিভিন্ন দেশের থেকে আপনি বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন, তার বিস্তারিত কি কি প্রয়োজন হবে, কিভাবে আপনি ভোটটি দিতে পারবেন, কত টাকা খরচ হবে। আচ্ছা, প্রথমত আপনার থাকা লাগবে হচ্ছে জাতীয় পরিচয়পত্র। হ্যাঁ, কারণ আপনার জাতীয় পরিচয়পত্র থাকা মানে হচ্ছে আপনি একজন নিবন্ধিত ভোটার। তারপর আপনি বিশ্বের যেই দেশে আছেন না কেন ওই দেশের বর্তমান ঠিকানাই হবে আপনার ব্যালট পেপার পাওয়ার ঠিকানা। হ্যাঁ, এই জন্য প্রথমত হচ্ছে আপনার কি করা লাগবে, পোস্টাল বুথ বিডিতে আপনাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। আর এই পোস্টাল বুথ বিডি অ্যাপটি আপনার মোবাইলে আপনি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। এটি এখনো জাতীয় নির্বাচন কমিশন, বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এখনো দেয়নি। হ্যাঁ, এটি মোবাইল অ্যাপে খুব শীঘ্রই দিয়ে দিবে, তখন আপনি এটা ডাউনলোড করে নেবেন। পোস্টাল বুথ বিডি নামে যে অ্যাপটি থাকবে আপনি ডাউনলোড করবেন। সেখানে আউট অফ কান্ট্রি ভোটিং মানে ওসিবিতে আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। আর এই রেজিস্ট্রেশন করার জন্য আপনার লাগবে হচ্ছে এনআইডি লাগবে, পাসপোর্ট লাগবে এবং একটি ঠিকানা লাগবে, যে ঠিকানা আপনি ব্যালট পেপার পেতে যাচ্ছেন, যে ঠিকানায় আপনি ব্যালট পেপার পেয়ে আপনি এই ব্যালট পেপারে আপনি আপনার পছন্দনীয় প্রতীকে ভোট দিয়ে আবার আপনাকে দেশে পাঠাতে হবে, আপনাকে একটি ফেরত খাম দিবে। যাই হোক, তাহলে আপনার এই পোস্টাল বুথ বিডিতে রেজিস্ট্রেশন করার জন্য লাগবে এনআইডি, পাসপোর্ট আর একটি ঠিকানা লাগবে। এই ঠিকানাটি হচ্ছে আপনি যে ঠিকানায় বসবাস করছেন বর্তমানে। তারপর হচ্ছে এই মোবাইল অ্যাপে আপনি এনআইডি যাচাই করা হবে এবং ফেস রিকগনিশন এবং লিভলিনেস যাচাই করা হবে। তারপর মোবাইল অ্যাপের মাধ্যমে যথাযথভাবে আপনি যখন ওসিবি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, আপনার বর্তমান ঠিকানায় ডাকযোগে হ্যাঁ একটি ফেরত খামসহ আপনার প্রতীক সম্বলিত ব্যালট পেপার আপনাকে দেওয়া হবে। আর এই ব্যালট পেপারে আপনি ভোট দিয়ে বিস্তারিত দেওয়া থাকবে কিভাবে কি করবেন। ভোট দেওয়ার পর আপনার এলাকার, আপনি যে এলাকার আপনি ভোটার, ওই এলাকার প্রার্থীদেরই কিন্তু প্রতীক থাকবে। হ্যাঁ, ভোট দেওয়ার পর আপনি এই যেই ফেরত খামটি দেওয়া হবে ওই খামে এই ব্যালট পেপারটি আপনাকে আবার ফিরতি ডাকে প্রেরণ করা লাগবে। আর এখানে বলা আছে যে পৃথিবীর সকল দেশে অবস্থিত প্রবাসী বাংলাদেশিগণ কিন্তু ভোট দিতে পারবেন। আর এই যে আপনি ভোট দিবেন, ইতিহাসের সাক্ষী হবেন, এই জন্য আপনার খরচ হবে হচ্ছে সাতশো টাকা। এটি আপনার খরচ হবে না, এটা জাতীয় নির্বাচন বাজেট থেকে বহন করা হবে। যাই হোক, আর বিস্তারিত যদি আপনি আরো ভালো করে জানতে চান তাহলে আপনার যেই দেশে আপনার দূতাবাস আছে, মিশন আছে, ওই অফিসের ওয়েবসাইটও দেখতে পারবেন, তাদের ফেসবুক পেজও দেখতে পারবেন, অথবা নির্বাচন কমিশনের যেই ওয়েবসাইট রয়েছে W W dot E C S dot gov বিডিতেও আপনি দেখতে পারবেন। হ্যাঁ, তারপর বাংলাদেশ ইসিএস এর যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে আপনি দেখতে পারবেন। যাই হোক, যখন বিস্তারিত আরও আসবে আমি চেষ্টা করব এই চ্যানেল থেকে আপনাদেরকে সে আপডেটটি দিয়ে দেওয়ার জন্য। আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।